আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমাদের এখানের জরুরি অবস্থা চলতেছে বর্তমানে। একদম দরকারি ছাড়া বাসার থেকে যেন কেউ যেন বের না হয়, এর জন্য অ্যালার্ম করা হয়েছে। বর্তমান কি অবস্থা আমি একটু দেখানোর চেষ্টা করি। আমি গাড়ির কাছে যাচ্ছি, দেখাচ্ছি বর্তমান অবস্থা। এই হচ্ছে বর্তমান অবস্থা, খুবই নাজুক। স্নোতে এত খারাপ অবস্থা। এখন গাড়ি ক্লিন করতে হবে। আমি যেটা দিয়ে স্নো ক্লিন করে সেটা গাড়ির মধ্যে রাখা, অবশ্য পিছনের অবস্থা। এখন স্নো ক্লিন করতে হবে। এ হচ্ছে আমাদের এখানের বর্তমানে খুবই খারাপ অবস্থা। একদমই প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকে বের হচ্ছে না। আমারও খুব ইমার্জেন্সি, তাই ঘর থেকে বের হইতে হইল। না, আজকে অফিসে যেতে হবে, একটু কাজ ইমার্জেন্সি হয়ে গেছে, এর জন্য আমিও বাসা থেকে বের হয়েছি। আমার স্নো ক্লিন করতে অনেক সময় লাগছে। আর এই সময়টায় খুবই সাবধানে গাড়ি চালাইতে হয়। That's why না হলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি। দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এই সময়টা রাস্তা অনেক পিচ্ছিল থাকে, স্নো পড়ে রাস্তা অনেক পিচ্ছিল হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কি অবস্থা খারাপ। আমাদের এখানের অবস্থা, জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে, যেন এর আগে আমি বলেছি যেন প্রয়োজন ছাড়া বাসা থেকে কেউ বের না হয়। কয়েকবার সতর্ক বার্তা মুঠোফোনে দেওয়া হয়েছে, সবার ফোনেই দেওয়া হয়েছে, এবং স্কুল কলেজ সব বন্ধ। তারা অনলাইনে ক্লাস করবে বাসা থেকে।
বারবার বলা হয়েছে যেন প্রয়োজন ছাড়া ঘর থেকে কেউ বের না হয়। দেখেন বন্ধুরা কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। আমি বাসার থেকে বের হয়েছি, শুধুমাত্র ইমার্জেন্সি ছিল অফিসে, এর জন্য আমাকে যেতে হচ্ছে, না হলে আমিও বাসায় থাকতাম। কি বাজে অবস্থা। আর আমার স্নো পরিষ্কার করতে অনেক সময় লেগেছে, এর জন্য অনেক স্নো হয়েছিল গাড়িতে। আর এই সময়টাতে রোড খুব পিচ্ছিল হয়ে থাকে, এর জন্য খুবই সতর্ক হয়ে গাড়ি চালাতে হয়, না হলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি থাকে। আপনি চাইলেই দ্রুত গতিতে গাড়ি চালাতে পারবেন, বাট নিয়ন্ত্রণ করাটা তখন আপনার জন্য কঠিন হয়ে যাবে, কারণ আপনি ব্রেক করছেন কিন্তু তখন ব্রেকে কাজ করবে না, কারণ রোড পিচ্ছিল হয়ে আছে, গাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে। অনেক সুন্দর লাগছে অবশ্য। এটা 2 বছরের মধ্যে এটি সবচেয়ে বড় ধরনের তুষার ঝড় বলে তারা বলতেছে। অবশ্য আমার খুব ভালো, দেখতে খুবই ভালো লাগতেছে। তবে আমি ড্রাইভ না করলে আমি সুন্দর করে অবশ্য ভিডিও করতে পারতাম। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি।
সাদা ধপধপ চারপাশ। আমাদের এখানের বর্তমান তুষার পরিস্থিতি খুবই নাজুক, দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থা। খুবই খারাপ অবস্থা। মানুষ প্রয়োজন ছাড়া বাসার থেকে একদমই বের হচ্ছে না। বাসার সামনে ক্লিন করছেন, ক্লিন না করলে বাসার সামনে যদি কোনো ব্যক্তি পড়ে যায়, আহত হয়, তাহলে তাকে টিকিট দিবে, মানে জরিমানা করবে। এই হচ্ছে আমাদের এখানের বর্তমান কি অবস্থা দেখতে পাচ্ছেন। খুবই খুবই ডেঞ্জার। প্রায় 3.5 থেকে 4 ইঞ্চি, কোথাও কোথাও আরো বেশি।